যারা আমাদের ভাইকে হত্যা করছে গুম করছে খুন করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন বাংলাদেশের জনগণ কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে শুরু হয়ে গেলে কিন্তু আপনারা থামাইতে পারবেন না সুতরাং হুশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন আপনারা যদি সুস্পষ্ট ভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাইয়ে গেছে তাইলে কি করতে হবে তাইলে যেইটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ এটা বন্দি বিনিময় চুক্তি আছে আপনারা জানেন না এই যে উলফা নেতাদেরকে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে আপনারা দেখেন নাই উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায় ভারত থেকে দিল্লি ওই শেখ হাসিনারে বাংলাদেশে আনা যায় না মানে হইলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অপরায়ণ্য হবে ওই দেশ থেকে কাউকে পাঠানো এই ধরনের ফাইসলামি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই আপনারা অতি দ্রুত উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন এর বাইরে আমরা আসলে আর কিছু জানি না এখন হচ্ছে হচ্ছে সেটা আপনারা যে কি করবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে আপনাদেরকে আমরা ইনকালাব মঞ্চের পক্ষ থেকে জানাইতে চাই যে অতি দ্রুত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সর্বোচ্চ যারা আছে তাদেরকে প্রয়োজনে আপনারা এর সাথে যুক্ত করে একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং যদি আপনারা এটা করতে সক্ষম না হন তাহলে এফবিআই এবং হচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো যারা পেশাদার ইন্টেলিজেন্স আছে তাদের সহায়তা নেন তাদেরকে বাংলাদেশে এনে এর পিছনে কারা কারা রয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করেন এবং বিচারের মুখোমুখি করেন কোন হাংকি পাংকি আমরা শুনতে চাই না এই যে ইসের বন্দুক যুদ্ধের মাধ্যমে হত্যা করা এই আমরা জানতে চাই না আমরা চাই উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা কিছু কিচ্ছু জানতে চাই না প্রিয় ভাইয়েরা উসমান হাদি ভাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ছিল এই যে এখানে এত সাংবাদিক রয়েছেন আপনারা জানেন ওসমান হাদি মানে আপনারা তো অনুসন্ধানী সাংবাদিক আছেন অনেকেই আপনারা জানেন ওসমান হাদি কোন ধরনের লাইফ লিড করতে তার পরিবারকে কত সময় দিয়েছে সে আজীবন এই শাহবাগের রাস্তায় পরে রয়েছে এই জুলাই পরবর্তী সময় থেকে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রাখা যায় কিভাবে জুলাইকে বাঁচিয়ে রাখা যায় যায়। কিভাবে এই এই সরকার কিন্তু একটাও আপনারা করতে সক্ষম হন নাই তা আমরা বলতে চাই যে অতি দ্রুত আপনারা একটা বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং সেক্ষেত্রে আপনারা এফ এবং স্কটল্যান্ড ইএন মতো গোয়েন্দা সংস্থাকে এর সাথে যুক্ত করেন এবং আর জিনিস যেটা সেটা হচ্ছে যে দায় এড়ানোর কোন সুযোগ নেই এবং আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের নাটক টাটক শুরু হয়ে গেছে ওসমান ভাইকে গুলি করার পর থেকেই বিভিন্ন জায়গায় আমরা স্যাবোটেজের ঘটনা শুনতে পাচ্ছি ভাইয়ের একটা জিনিস বইলা দেই ওসমান হাদি এমনই একজন ব্যক্তি পুরো বাংলাদেশও যদি অস্থিতিশীল হয়ে যায় ওসমান হাদির আপনারা সেখান থেকে আলাদা করতে পারবেন না ওসমান হাদি হচ্ছে আলাদা একটা সত্তা যে সবার সামনে বলেছে না নজরুল যে উঠিয়াছি আমি একা চির বিস্ময় বিশ্ববিধাত্রীর ওসমান হাদি হচ্ছে সেই বিশ্ব চির বিস্ময় যে একা দাঁড়িয়ে থাকে তার আর কোনো কিছুতেই তাকে আড়াল করা যায় না যত ঘটনাই আপনারা সামনে আনেন না কেন উসমান হাদিকে আপনারা আড়াল করতে পারবেন না তার এই খুনের বিচার আপনাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সর্বশেষ যে কথাটা বলে আজকের এই সংবাদ সম্মেলন শেষ করতে চাই সেটা হচ্ছে যে ওসমান আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম না আপনাদেরকে যে এর মধ্যে জনসম্মুখে এসে তাদের জবাবদিহি করতে হবে তারা তো এই জবাবদিহি করে নাই বুঝছে করে নাই বিকাল তিনটায় দুপুর তিনটায় আমরা একটা বিক্ষোভ মিছিল দেখছি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ওই বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে আমরা কর্মসূচি ঘোষণা করব যে এই সরকারের সঙ্গে আমরা রয়েছি নাকি এই সরকার পতনের আন্দোলন আমরা ইনকিলাব মঞ্চের মাধ্যমে শুরু করব এইটাই হচ্ছে আমাদের দাবি মানে হচ্ছে ওসমান হাদির বিচার হবে না কিন্তু সরকারের স্থিষ্টতা রক্ষার জন্য আমাদের তার সাথে বসে লিয়াজও করতে হবে সেই টিম উসমান হাদি বানাইয়া যায় না ওসমান হাদির টিম বাংলাদেশের জনগণ তো তার সাথে আছেই বাংলাদেশের জনগণ কেউ যদি তার সঙ্গে নাও থাকে তবুও টিম তার বিচারের জন্য এই রাজপথে বসে থাকবে না করে ঘরে ফিরে যাওয়ার মতো টিম উসমান হাদি বানাইয়া যায় নাই সুতরাং এই বিক্ষোভ মিছিল থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা আসবে আপাতত দুইটা দাবি আপনাদের মাধ্যমে জানাই রাখতে চাই দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল এবং হচ্ছে এই ট্রাইব্যুনালের কাজে সহায়তার জন্য এফ এবং স্কটল্যান্ড ইয়ার্ডের মতো পেশাদারী ইন্টেলিজেন্সের সহায়তা গ্রহণ এই দুইটা ব্যাপার অতি দ্রুত নিশ্চিত করতে হবে আমাদের কালক্ষেপণ করা চলবে না নির্বাচনকে স্থিতিশীল এবং জন্য উসমান যারা খুন করেছে তাদের অতি দ্রুত গ্রেফতার করতে চায় এইটাই হচ্ছে আমাদের দাবি এর বাইরে আর কোনো দাবি নেই আর আপনারা বিভিন্ন সময় আমাদেরকে যে প্রশ্ন করেন যে ভাই উসমান হাদির ব্যাপারে আপনারা কি করলেন উসমান হাদির ব্যাপারে আপনাদের অবস্থান কি ভাইরা উসমান হাদির ব্যাপারে শুধু আমাদের অবস্থান নাই উসমান হাদি কোনোদিন ইনকিলাম মঞ্চের টিমের মেম্বারদের দায়িত্ব গ্রহণ করে শুধু বলে নাই যে এই টিমটার যারা আছে এরাই আমার ব্যাপারে কথা বল উসমান হাদি কোনোদিন এই টিমের ব্যাপারে কথা বলছে যে এই রে আপনারা পুরো বাংলাদেশ ই করে দেন তাদেরকে এস্টাবলিশ করে দেন অমুক্ত এই ধরনের কোনো আলাপ করছে শুধু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলছে সুতরাং বাংলাদেশের জনগণের দায়িত্বই হচ্ছে ওসমান হাদির খুনিদেরকে গ্রেফতার করা এর বাইরেও বাংলাদেশের জনগণের আর কোনো দায়িত্ব রাখতে পারেন না আমরা ইনকিলাব মঞ্চ আজকে এখন থেকে রাজপথে অবস্থান করবার ঘোষণা দিচ্ছি যে আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না আমরা এখন থেকে পুরোটা সময় ওসমান হাদি এখানে শুয়ে আছেন আমরা আপনাদের কাছে ওসমান হাদির আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা উসিত করেন সেজন্য আপনাদের কাছে দোয়া চাই এবং সেই সাথে ওসমান হাদির শপথ তার রক্তের শপথ তার খুনিদের গ্রেফতার হওয়া না পর্যন্ত এবং এই খুনিদের পেছনে যারা মদতদাতা রয়েছেন তারা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না সেটা আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা এই জানানটাই দিতে চাই বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ